বউয়ে জিগাইবো জামাই দেখতে যে কিরকম, হ্যাঁ ভাই কি কয়, এত সুন্দর জামাই ভাই, শাহরুখ খানের মতো একটা জামাই, এই জামাইটার বলি পছন্দ হয়েছে না। হ্যাঁ
আম্মা জানের এই আম্মা জানের মেয়ে জামাই খাইতো না না এরকম সুন্দর দেখা যেত না।
হ্যাঁ, তারাকান্দার মধ্যে ওয়ান পিস একটা জামাই, ঠিক আছে। হ্যাঁ, আমি বঙ্গবন্ধু কলেজে চাকরি করি
ভাই মাতাল আমিনুল ভাইয়ের বিয়া খায়া কি একেবারে হ্যাঁ, ঠান্ডা খাই আলতেছেন আপনারা দুইজন, বুঝলাম না, বেশি খাই আলছেন ভাই,
ভাই, একাই পাঁচ জনের খাওয়া খাইছি, বন্ধুর বিয়া বুঝতে হবে, যাতে চিরস্মরণীয় হয়ে থাকে।
তাই নাকি? বাপ রে বাপ,
একাই পাঁচ জনের খাবার খাইলাম।
বাবা ভাই আপনি দিলর ভাই, হ্যাঁ কিরো,
ভাই আমি আর একটু বেশি খাইছি, কারণ বিয়া তো আর করতো না, এই প্রথম বিয়া করছে, প্রথম মনে করো যে খাওয়াটা তার খাইয়া দিলাম যাতে আর কোনো সময় হ্যাঁ এটা না করতে পারি যে খাইছি না।
হ্যাঁ
আমি খাইছি দশ জনের খাবার একাই, অনেক স্পিডে সাইডটা খাইলাম না, এটা নিয়ে সাইডটা না ওই যে বোতল করে রয়েছে, সাইডটা স্পিড খাইছি।
তাই নাকি?
হ্যাঁ এমন খাবার খাইছি।
ও নাজুল ভাই স্পিরিটটা কেটা খাওয়াইতেছে?
স্পিড এটা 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 পাঁচ নম্বর স্পিড, সাইড দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে খেলছেন?
ওই যে আমার বড় ভাই, আমার বড় ভাই হাসান ভাই, একটু ক্যামেরাটা ধরুন তার দিকে।
হ্যাঁ হাসান ভাই
ভাই খাওয়াই, উনি আজকে ডোনার, আজকে খাবারের ডোনার।
আপনি খাওয়াইছেন ভাই? আরে তো
ভাই কিন্তু সাদা মনের মানুষ, হাসান ভাই খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আমরা যখন যা চাই উনি তাই খাওয়া।
এখন এখন একবার, কারণ বিয়া তো আর হইতো না প্রথমেই, আর তো খাইতাম না।
ও আচ্ছা, এই যে জামাইয়ের লোক সাথে বইয়া খাইছেন, আবার জামাইয়ের লোক খাইবেন?
হ্যাঁ ওখানে আমার সাথে খাইতাম না, এটা
ও
কি কয় পাগল
কি আলাপ করে? আমরা তারা কান্দার লোক, আমরা খাবার যখন খাই তখন বেশি করে খাই।
আল্লাহ কি ক ভাই, আটবো
আর কি কো পেটটা মানে দশ কাটা জমি, এটা দশ কাটা জমি।
হাসতো না মানে কি কয় এটা মিয়া? এই মিয়া, এটা কি, এটা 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 কি, এটা কি মিয়া?
এ আল্লাহ কি ক ভাই, বিরাট কিছু।
হ্যাঁ,
আমরা তারা কান্দার লোক, আমরা খাবারের মধ্যে কোনো কার্পণ্য করি না।
কোনো সমস্যা নাই, আন্ডা জামাইয়ের সাথে আবার খাবো, নন স্টপ চলবে খাবার।
ঠিক আছে ভাই, তাই নাকি? ঠিক আছে ভাই, আমরা ভিডিও দেখবাম তাহলে ভাই, ভিডিও করবাম
দেখেন ভিডিও
চলো।
কিরম খাইতে পারেন।
দেখেন কেমন খাইতে পারি দেখেন।
ঠিক আছে ভাই।
আর
ভাই লোন লোন এন আয়া বই উঠছেন ভাই,
বড়াল ভাইও তো ভালো।
হ্যাঁ ভাই খাওয়ান লাগতো না, খাওয়া শেষ করুন লাগতো না, এটা শেষ করবো, এটা প্লেট, এটা পুরাটা শেষ করবো, এটা এটা পুরাটা
কি কোন ভাই, কি ক
কইছিলাম মনে আছে
শেষ করবো, এটা
ও
এই সময় যে
উলান দা উলান,
সব সেটা।
কইছিলাম যে কয়বার খাইছি, মানে
হ্যাঁ
হ্যাঁ পুরাটা শেষ করবো, এই জোড়া একটা গো
আবার জামাইয়ের সাথে বললাম, এই যে মাতাল আমিনুল ভাই তার সাথে আবার বললাম।
ঠিক তো ভাই, আপনারা কিরম খাই বাপ রে বাপ, আপনারা তো পেট লইছেন অন্য কিছু।
আবার খাওয়া শেষ করবো।
নবীন ভাই অবস্থা পেটে এরপরও হাল ছাড়ছি না, দেখুন সব দেখাইছে না।
হ্যাঁ এলা মেলা কিছু লইছেন ভাই। হ্যাঁ
খাইছি না
বাবা, সব
আরে আমার এক জুতা কই গেছে
আর পারি না ভাই, আর পারি না,
খাবার পারি না, খাবার পারি না,
খাবেন না? খাইন ভাই, আপনারা খাইতারুন।
ভাই আর পারি না ভাই,
খাবার পারি না।
হ্যাঁ
যে খাবার দিছে ভাই আর পারতেছি না।
আমি ভাই এত লোভই না, তিনবার খাইছি, এত লোভ আমার নাই ভাই, আমি তিনবার খাইছি।
আচ্ছা, তিনবার খাইছেন, লোভ নাই।
হ্যাঁ, আর যদি একবার খাইতে পারি চলে যান, সমস্যা নেই, ঠিক আছে?
না ভাই আমি আর খাইতে না ভাই, আমার খাওয়া শেষ। না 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 না
আমার এত লোভ নাই।
খাইন ভাই, খাইন খাইন, জামাই জামাই হাত আছে আমার তাহলে হাত হাত আছে ভাই, খাইন খাইন খাইন, আরে টুকরা লইন ভাই, লইন লইন লইন, এই এই যে জামাই হাত আছে, লইন, এই যে
না না ভাই, ভাই আর ভাই আর পারতাম না ভাই, আর পারতাম আর পারতাম না ভাই, আমি লোড হয়েছি ভাই। না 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 ভাই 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 লোড হয়েছে ভাই, ভাই ভাই লোড হয়েছে ভাই, ভাই ভাই আর চলতো না, আর চলতো না।
লইন ভাই, লইন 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 ভাই, লইন।
হয়েছে, হয়েছে। এটা।